বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, কাজা নামাজ মসজিদ মে পড়না বেহতর है या ঘর মে? প্রশ্ন, কাজা নামাজ মসজিদে পড়া উত্তম নাকি ঘরে? জবাব, अगर अकेले आदमी की नमाज काजा हो तो घर में पढ़ना बेहतर है। উত্তর, যদি একা একজন ব্যক্তির নামাজ কাজা হয় তাহলে ঘরে পড়া উত্তম। আবার মসজিদ মে পড়লে তো ভি মুজায়কা নেই, আর যদি মসজিদে পড়ে নেয় তাহলে অসুবিধা নেই। লেকিন কিসি সে ইহ জিকির না করে কে, কিন্তু কারো কাছে এ কথা বলবে না যে মাইনে ইহ নামাজ কাজা পড়হি হায়, আমি এই নামাজটি কাজা পড়ছি। কিউকে আপনি কাজা নামাজু কা দুসরো সে জিকির করনা মাকরু হয়, কেননা নিজের কাজা নামাজ অন্যের কাছে বর্ণনা করা মাকরু। আগার একেলে আদমি কি অর্থ হল যদি একা একজন ব্যক্তির, নামাজ কাজা হু অর্থ হল নামাজ কাজা হয়ে যায়। তো ঘর মে পড়না বেহতর হয় অর্থ হল তাহলে বাড়িতে পড়া উত্তম, তাহলে ঘরে পড়া উত্তম। আবার মসজিদ মে পড়লে তো ভি মুজায়কা নেহি অর্থ হল আর যদি মসজিদে পড়ে তাহলেও অসুবিধা নেই। লেকিন কিসি সে অর্থ হল কিন্তু কারো কাছে, ইহ জিকির না কারে কে অর্থ হল এই কথা উল্লেখ করবে না, এই কথা বলবে না। মাইনে ইহ নামাজ অর্থ হল আমি এই নামাজ, কাজা পড়হি হাই অর্থ হল কাজা পড়ছি। কিউকে অর্থ হল কারণ, কেননা, আপনি কাজা নামাজু কা অর্থ হল নিজের কাজা নামাজের, দুসরো সে জিকির করনা অর্থ হল অন্যের কাছে বলে বেড়ানো, অন্যের কাছে বলা, অন্যের কাছে বর্ণনা করা। মাকরু হাই অর্থ হল মাকরু, অপছন্দনীয়। সওয়াল, ওয়াহ সুন্নতি কুনসি হে জিনকি কাজা পড়না সুন্নত হয়? প্রশ্ন, সে সব সুন্নত কোনগুলো যার কাজা পড়া সুন্নত? জবাব, ফজর কি সুন্নতি আগার মা ফরজ কি কাজা হো যায়? উত্তর, ফজরের সুন্নত যদি তা ফরজের সাথে কাজা হয়ে যায়।
তো জাওয়াল সে পেহলে উনকো ভি মা ফরজু কি কাজা পড় লেনা চাহিয়ে, তাহলে দুপুরের পূর্বে ফরজের সাথে তারও কাজা পড়ে নেওয়া উচিত। আবার জাওয়াল কে বাদ পড়ে হে তো সির্ফ ফরজু কি কাজা করে, আর দুপুরের পরে পড়লে শুধুমাত্র ফরজের কাজা করবে। আবার আগার সির্ফ সুন্নতি ছুট গাই তো সুন্নতু কি কাজা নেহি, আর যদি শুধুমাত্র সুন্নত ছুটে যায় তাহলে সুন্নতের কাজা নেই। তুলু আফতাব সে পেহলে পড় লেনা তো মাকরু হয়, সূর্যোদয়ের পূর্বে ফজরের সুন্নত পড়ে নেওয়া তো মাকরু। আবার আফতাব নিকালনে কে বাদ পড়না মাকরুহ তো নেহি মাগার ওয়াহ সুন্নতি না হোগে নফল হো যায়েগে, এবং সূর্যোদয়ের পরে পড়া তো মাকরু নয়, তবে তা সুন্নত হবে না, বরং নফল হয়ে যাবে। ওয়াহ সুন্নতি কুনসি হে অর্থ হল সে সব সুন্নত কোনগুলো, জিনকি কাজা পড়না সুন্নত হয় অর্থ হল যার কাজা পড়া সুন্নত। ফজর কি সুন্নতি অর্থ হল ফজরের সুন্নত। আগার মা ফরজ কি কাজা হো যায়, যদি ফরজের সাথে কাজা হয়, অর্থাৎ ফজরের সুন্নত যদি ফরজ সহ কাজা হয় তো জাওয়াল সে পেহলে অর্থ হল তাহলে দুপুরের পূর্বে। উনকো ভি মা ফরজু কি কাজা পড় লেনা চাহিয়ে অর্থ হল তারও ফরজের সাথে কাজা পড়ে নেওয়া উচিত। আবার জাওয়াল কি বাদ পড়ে অর্থ হল আর যদি দুপুরের পরে পড়ে তো সির্ফ ফরজু কি কাজা করে অর্থ হল তাহলে শুধুমাত্র ফরজে কাজা করবে। আগার সির্ফ সুন্নতি ছুট গায়ে অর্থ হল যদি শুধুমাত্র সুন্নত ছুটে যায় তো সুন্নতু কি কাজা নেহি অর্থ হল তাহলে সুন্নতের কাজা নেই। আফতাব সে পেহলে পড় লেনা তো মাকরু হয় অর্থ হল সূর্যোদয়ের পূর্বে পড়ে নেওয়া তো মাকরু। আর আফতাব নিকালনে কে বাদ পড়না মাকরু তো নেহি অর্থ হল আর সূর্য ওঠার পরে তো পড়া মাকরু নয়। মাগার ওয়াহ সুন্নতি না হোগি অর্থ হল কিন্তু তা সুন্নত হবে না। নফল হো যায়গি অর্থ হল নফল হয়ে যাবে। অর্থাৎ ফজরের সুন্নত যদি ফরজ সহ কাজা হয় তাহলে দুপুরের পূর্বে যদি কাজা আদায় করে তাহলে সুন্নতের কাজা করে নেবে। আর যদি দুপুরের পরে ফজরের ফরজের কাজা করে তাহলে ফজরের সুন্নতের কাজা করবে না। আর যদি শুধুমাত্র ফজরের সুন্নত কাজা হয়ে যায় তাহলে সূর্যোদয়ের পরে কাজা আদায় করবে না, কেননা তখন আর সুন্নত হবে না, বরং তা নফল হয়ে যাবে। আর যদি সূর্যোদয়ের পূর্বে আদায় করে তাহলে আদায় তো হবে কিন্তু মাকরু হবে।
सवाल, ज़ुहुर के चार सुन्नतें अगर फ़र्ज़ से पहले ना पढ़े गए तो उनका क्या हुक्म है? প্রশ্ন, জোহরের 4 রাকাত সুন্নত যদি ফরজের পূর্বে না পড়া হয় তাহলে তার হুকুম কি? জবাব, জহুর और जुमा की सुन्नतें अगर फ़र्ज़ से पहले नहीं पढ़े। উত্তর, জহুর এবং জুমার সুন্নত যদি ফরজের পূর্বে না পড়ে থাকে তো ফরজকে বাদ পড়লে তাহলে ফরজের পরে পড়ে নেবে। আবার ফরজ কি বাদ দু সুন্নতোं से पहले এবং ফরজের পরে দুই সুন্নতের পূর্বে, ইয়া উনকে বাদ অথবা তারপরে, অর্থাৎ দুই সুন্নতের পরে। দোনো তরফ পড়নে কি গুঞ্জাইশ হয়, উভয়ভাবে পড়ার অবকাশ রয়েছে। বেহতর यही है कि দো সুন্নতোं के बाद পড়ে, উত্তম এটাই যে দুই সুন্নতের পরে পড়বে। জহুর আর জুমআ কি সুন্নতি অর্থ হল জহুর এবং জুমার সুন্নত। আগার ফরজ সে পেহলে নেহি পড়ে অর্থ হল যদি ফরজের পূর্বে না পড়ে, যদি ফরজের পূর্বে না পড়ে থাকে তো ফরজ কি বাদ পড়লে অর্থ হল তাহলে ফরজের পরে পড়ে নেবে। আর ফরজ কি বাদ দু সুন্নত সে পেহলে অর্থ হল এবং ফরজের পরে দুই সুন্নতের পূর্বে, ইয়া উনকে বাদ অর্থ হল অথবা ফরজের পরে দুই সুন্নতের পরে। দোনো তরফ পড়নে কি অর্থ হল উল্লেখিত উভয়ভাবে পড়া, অর্থাৎ জহুর কিংবা জুমার ফরজের পূর্বকার সুন্নতের কাজা, জহুর কিংবা জুমার ফরজের পরের যে সুন্নত রয়েছে সেই সুন্নতের আগে কিংবা পরে উভয় সময়েই পড়ার অবকাশ রয়েছে। গুঞ্জায়েশ হায় অর্থ হল সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে। বেহতর ইহি হাইকে অর্থ হল উত্তম এটাই হবে যে, দু সুন্নতু কি বাদ পড়ে অর্থ হল দুই সুন্নতের পরে পড়বে। ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।